স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
কুনি নখের যন্ত্রণা থেকে মুক্তির উপায় চলুন জেনে নেওয়া যাক। পায়ের নখের কোণেতে ফাঙ্গাসের সমস্যায় ভোগেন অনেকেই, বিশেষ করে গ্রামের মা বোনের এই রোগ দেখা যায়। ধুলোবালির সঙ্গে কাদা নখের কোনায় ঢুকে গিয়ে জমে থাকে। এরপর সেখানে জন্ম নেয় নানা ধরনের ব্যাকটেরিয়া, যা থেকে নখের কোনায় তৈরি হয় পুঁজ, ফুলে লাল হয়ে যায়, আর সেই সঙ্গে যন্ত্রণা সৃষ্টি হয় নখের কোনায়। বেশিরভাগ লোক একে নখে কুনি নখ বলে থাকেন। এর ফলে নখের রং হলুদ বরণ হয়ে যায়, দেখতে বিশ্রী লাগে। তবে তিনটি সহজ ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন জেনে নিই কুনি নখের যন্ত্রণা থেকে মুক্তির উপায়। ১. হলুদ। কয়েক টুকরো কাঁচা হলুদ কেটে নিয়ে অলিভ অয়েল বা আমন্ড অয়েল দিয়ে ফোটান। এবার ১ টেবিল চামচ হলুদের সঙ্গে তেল ও ৩ টেবিল চামচ পানি মিশিয়ে নিন। এই মিশ্রণ দিনে ৩ বার আক্রান্ত জায়গায় লাগান। মনে রাখবেন, হলুদ খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ২. Baking soda. হালকা গরম পানি বেকিং সোডা মিশিয়ে সেই পেস্টটি আক্রান্ত নখের উপর লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। দিনে ২ থেকে ৩ বার ব্যবহার করুন। বেকিং সোডার অ্যালকালাইন ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে। ৩. ভিক্স। সর্দি মাথা ব্যথায় ভীষণ ব্যবহৃত এই মলমটি সহজে ফাঙ্গাস তাড়ানোর সবচেয়ে ভালো উপায়। দিনে ২ বার আক্রান্ত নখে ভিক্স লাগান। এরপর সেই নখে গজ দিয়ে একটি ব্যান্ডেজ করে রাখতে পারেন। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে যাতে তারাও উপকৃত হতে পারে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।